ঢাকার কূটনৈতিক মহলে সম্প্রতি একটা বৈঠক হয়েছে, যেটা নিয়ে একটু কথা বলা দরকার। মানে জামায়াতে ইসলামী মহিলা শাখা আর ইউরোপীয় ইউনিয়নের একজন বেশ উচ্চপদের প্রতিনিধির মধ্যে। এরকম সাক্ষাৎ তো সচরাচর দেখা যায় না, তাই না?
ঠিক তাই। একদিকে দেশের একটা বড় ইসলামী রাজনৈতিক দলের নারী নেত্রীরা, অন্যদিকে ইউরোপীয় ইউনিয়নের মধ্যে একটা প্রভাবশালী সংস্থার প্রতিনিধি। মানে এই ধরনের বৈঠক হলে স্বাভাবিকভাবে একটু বাড়তি মনোযোগ তো পাবেই।
হ্যাঁ।
আমাদের আজকের আলোচনাটা এই বৈঠকের খুঁটিনাটি আর এর যে একটা সম্ভাব্য তাৎপর্য আছে সেটা নিয়ে। আর আমরা যে তথ্যের ওপর ভিত্তি করে কথা বলছি সেটা মূলত কিছু সংবাদ প্রতিবেদনের ওপর।
আচ্ছা।
আর এই তথ্যের উৎসটা সেটা পরে আসছি। মূলত জামায়াতে ইসলামীর মহিলা বিভাগের তরফ থেকেই দেওয়া।
ও আচ্ছা, তাহলে চলুন এই আলোচনাটাতে একটু ঢোকা যাক। আমাদের উদ্দেশ্য হল বৈঠকের প্রেক্ষাপটটা বোঝা, কারা ছিলেন, কি নিয়ে কথা হলো, আর কেন এটা গুরুত্বপূর্ণ হতে পারে, এই দিকগুলো একটু খতিয়ে দেখা। প্রথমেই জানা দরকার, এই বৈঠকের আয়োজন বা আমন্ত্রণ এটা কার পক্ষ থেকে ছিল? জামায়াতের দিক থেকে নাকি ইইউ?
দেখুন, যেটুকু তথ্য পাওয়া গেছে তাতে মনে হচ্ছে বৈঠকটার আয়োজন ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকেই করা হয়েছিল।
ও।
হ্যাঁ, ঢাকায় যে ইইউ প্রতিনিধি দল আছে তার ডেপুটি চিফ বাইবা জারিনা, তিনি জামায়াতে ইসলামীর মহিলা বিভাগের প্রতিনিধি দলকে আমন্ত্রণ জানিয়েছিলেন।
হুম।
এটাকে একটা সৌজন্য সাক্ষাৎ বা কার্টেসি কল হিসাবেই বলা হয়েছে আর কি।
তার মানে উদ্যোগটা ইইউর দিক থেকে। এটা কিন্তু বেশ ইন্টারেস্টিং পয়েন্ট।
হ্যাঁ।
সাধারণত আমরা দেখি রাজনৈতিক দলগুলো কূটনীতিকদের সাথে দেখা করার চেষ্টা করে, এখানে তো উল্টো। এর কি কোনো বিশেষ কারণ সংবাদে বলা আছে বা কিছু আন্দাজ করা যায়?
না, সরাসরি কোনো কারণ কিন্তু উল্লেখ করা হয়নি। তবে একটা বিষয় বোঝা যায়, ইউরোপীয় ইউনিয়ন সম্ভবত বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের সাথেই একটা যোগাযোগ রাখতে চায়।
আর তার মধ্যে জামায়াতে ইসলামীর মতো দলও আছে। বিশেষ করে তাদের মহিলা শাখার সাথে আলাদা করে বৈঠক করাটা, এটা হয়তো ইঙ্গিত দেয় যে নারী নেতৃত্ব বা নারী সংক্রান্ত বিষয়গুলো তাদের নজরে আছে।
হতে পারে। এটাও হতে পারে যে এটা তাদের নিয়মিত ডিপ্লোম্যাটিক কাজেরই অংশ, মানে বিভিন্ন পক্ষের সাথে কথা বলে দেশের পরিস্থিতিটা বোঝার চেষ্টা করা।
বুঝলাম। আচ্ছা, বৈঠকটা কবে আর কোথায় হয়েছিল, এই তথ্যগুলো তো আছে নিশ্চয়ই?
হ্যাঁ, সেই তথ্যগুলো পরিষ্কার। বৈঠকটা হয়েছিল গত সোমবার, মানে ২০শে অক্টোবর ২০২৫, সকাল ১০টার দিকে।
আচ্ছা।
আর স্থান ছিল গুলশানে, ইউরোপীয় ইউনিয়নের যে অফিস সেখানেই।
বেশ, এবার আসা যাক কারা ছিলেন সেই আলোচনায়। জামায়াতে ইসলামের পক্ষ থেকে কারা ছিলেন, মানে লিডিং রোলে কারা ছিলেন বা উল্লেখযোগ্য কারা?
জামাত ইসলামীর মহিলা বিভাগের যিনি কেন্দ্রীয় সেক্রেটারি অধ্যক্ষ নূরুন্নিসা সিদ্দীকা, উনি প্রতিনিধি দলের নেতৃত্ব দেন। মোট ৬ জন সদস্য ছিলেন।
৬ জন, আচ্ছা।
হ্যাঁ, পুরো তালিকা হয়তো দরকার নেই, কিন্তু দলে কেন্দ্রীয় কর্মপরিষদ আর ঢাকা মহানগরীর গুরুত্বপূর্ণ নেত্রীরা ছিলেন। যেমন ধরুন অধ্যাপক ড হাবীবা আক্তার চৌধুরীর নাম এসেছে, উনি কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য।
কোনো কোনো রিপোর্টে তাকে পলিটিক্যাল সেক্রেটারিও বলা হয়েছে।
Political secretary.
হ্যাঁ, আরও ছিলেন অ্যাডভোকেট সাবিকুন্নাহার মুন্নি, উনিও কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য। আর তার দায়িত্ব হিসাবে মানব সম্পদ, আইন ও মানবাধিকার সেক্রেটারির কথা বলা হয়েছে।
আইন ও মানবাধিকার, ইন্টারেস্টিং।
এছাড়াও ঢাকা মহানগরীর উত্তর ও দক্ষিণের সেক্রেটারি, উপদেষ্টা পরিষদের সদস্য ছিলেন দলে।
তার মানে প্রতিনিধি দলের গঠনটা দেখেই বোঝা যাচ্ছে বেশ স্ট্র্যাটেজিক ছিল। শুধু কেন্দ্রীয় নেত্রী নন, বরং বিভিন্ন ফিল্ডের লোক ছিলেন, যেমন পলিটিক্যাল দিকটা দেখার লোক, আবার আইন বা হিউম্যান রাইটস নিয়ে কাজ করেন এমন লোকও। এটা কি আলোচনার সম্ভাব্য টপিকের দিকে ইঙ্গিত করে?
অবশ্যই, অবশ্যই। প্রতিনিধি দলের এই যে একটা মিশ্রণ, মানে কেন্দ্রীয় নেতৃত্ব, রাজনৈতিক বিশ্লেষণ, আইন ও মানবাধিকার, আবার ঢাকার মাঠ পর্যায়ের অভিজ্ঞতা, সবকিছুরই যখন রিপ্রেজেন্টেশন থাকে, তখন তো বোঝাই যায় যে আলোচনা শুধু সৌজন্য বিনিময়ে আটকে থাকার কথা নয়।
ঠিক।
এটা একটা ইঙ্গিত যে জামায়াতের মহিলা বিভাগ সম্ভবত নির্দিষ্ট কিছু মেসেজ বা বিষয় নিয়ে কথা বলতে বেশ প্রস্তুত ছিল।
আর ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে তো ডেপুটি চিফ বাইবা জারিনাই ছিলেন, তাই না? তার সাথে কি আর কেউ ছিলেন?
রিপোর্টে মূলত ডেপুটি চিফ বাইবা জারিনার কথাই বলা হয়েছে ইইউর প্রতিনিধি হিসেবে। অন্য কেউ ছিলেন কিনা সেই তথ্যটা পরিষ্কার না। তবে এই ধরনের বৈঠকে সাধারণত দুপক্ষেরই একাধিক লোক থাকতে পারেন।
ঠিক আছে। এবার তাহলে আসল জায়গায় আসি, মানে মূল আলোচনায়। সবচেয়ে জরুরি প্রশ্ন হল, কি কি বিষয় নিয়ে কথা হলো এই বৈঠকে? রিপোর্টগুলো কি বলছে?
আলোচনার বিষয়বস্তু কিন্তু বেশ কয়েকটা দিকে ছড়ানো ছিল। প্রথমত, এবং যেটা সম্ভবত সবচেয়ে বেশি চোখে পড়ার মতো, সেটা হলো বাংলাদেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে।
চলমান রাজনৈতিক পরিস্থিতি, এই কথাটা তো বেশ বেশ ওয়াইড। জামায়াতে ইসলামীর মহিলা প্রতিনিধি দল যখন একজন টপ ইইউ ডিপ্লোম্যাটের সাথে এটা নিয়ে কথা বলছে, তখন এর একটা অন্য মানে থাকে। বিস্তারিত কি কিছু বলা হয়েছে? মানে নির্বাচন বা গণতন্ত্রের প্রক্রিয়া নিয়ে কথা হয়েছে, নাকি অন্য কোনো রাজনৈতিক ইস্যু?
না, রিপোর্টগুলোতে এর চেয়ে বেশি ডিটেলস নেই, শুধু বিষয়টার উল্লেখ আছে। তবে যেহেতু ইইউ প্রায়ই বাংলাদেশের গণতন্ত্র, নির্বাচন, মানবাধিকার পরিস্থিতি এসব নিয়ে কথা বলে, তাই অনুমান করা যায় যে আলোচনা হয়তো ওই দিকগুলোতেই ছিল। জামায়াতের মতো একটা দল, যাদের ধরেন রেজিস্ট্রেশন বা নির্বাচনে অংশগ্রহণ নিয়ে নানা কথা আছে, তাদের মহিলা প্রতিনিধিরা যখন এই টপিকটা তুলছেন, তখন তারা হয়তো তাদের দলের বা দেশের সার্বিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে নিজেদের অ্যাঙ্গেলটা তুলে ধরতে চেয়েছেন ইইউর কাছে।
হ্যাঁ, বিশেষ করে যখন একজন পলিটিক্যাল সেক্রেটারি উপস্থিত থাকেন।
এক্স্যাক্টলি, তখন এই আলোচনাটার গুরুত্ব আরও বেড়ে যায়।
হ্যাঁ, এটা একটা ভাইটাল পয়েন্ট। এর বাইরে আর কোনো বিষয়গুলো গুরুত্ব পেয়েছে?
দ্বিতীয় যে বড় বিষয়টা উঠে এসেছে সেটা হলো রাজনীতিতে নারীর সক্রিয় অংশগ্রহণ।
এটা কিন্তু বেশ সিগনিফিক্যান্ট, কারণ যারা বৈঠকে অংশ নিয়েছেন তারা তো নিজেরাই নারী রাজনীতিবিদ।
আসলেই তো, জামায়াতে ইসলামীর মহিলা নেত্রীরা ইইউ প্রতিনিধির সাথে রাজনীতিতে নারীর অ্যাক্টিভ পার্টিসিপেশন নিয়ে কথা বলছেন, এই ছবিটাই বেশ ইন্টারেস্টিং। তারা কি নিজেদের দলের ভেতরের নারীদের ভূমিকার কথা বলেছেন, নাকি বাংলাদেশের ওভারঅল সিচুয়েশন নিয়ে?
প্রেস বিজ্ঞপ্তির ভিত্তিতে যে রিপোর্টগুলো হয়েছে সেখানে এত গভীরে যাওয়া হয়নি। তবে ধারণা করা যায় তারা সম্ভবত দুটো দিকই তুলে ধরেছেন। মানে একদিকে হয়তো নিজেদের দলে নারীদের সক্রিয়তা, সুযোগের কথা বলেছেন, অন্যদিকে দেশের পুরো রাজনৈতিক প্রেক্ষাপটে নারীদের আরও বেশি করে আসার প্রয়োজনীয়তা বা ধরেন যে চ্যালেঞ্জগুলো আছে সেগুলো নিয়েও কথা হতে পারে। আর যখন অ্যাডভোকেট সাবিকুন্নাহার মুন্নির মতো একজন আইন ও মানবাধিকার সেক্রেটারি থাকেন, তখন তো নারীর রাজনৈতিক অধিকারের দিকটাও আলোচনায় আসাই স্বাভাবিক।
ঠিক। এই সূত্র ধরে কি নারী অধিকার সংক্রান্ত আরও কিছু স্পেসিফিক বিষয়ে এসেছে?
হ্যাঁ, এসেছে। রিপোর্ট অনুযায়ী নারী সমাজের অধিকার সুরক্ষা, কর্মক্ষেত্রে নারীদের দক্ষতা অর্জন এবং দেশের সার্বিক উন্নয়নে নারীর ইতিবাচক ভূমিকা, এই তিনটে বিষয় নিয়েও কথা হয়েছে। এগুলো কিন্তু বেশ স্পেসিফিক আর সরাসরি Women Empowerment এর সাথে যুক্ত।
আলোচনা শুধু পলিটিক্যাল পার্টিসিপেশনের মধ্যে থাকেনি, বরং নারীর সোশ্যাল আর ইকোনমিক রাইটস, দেশের ডেভেলপমেন্টে তাদের রোল, এই বিষয়গুলোও এসছে। জামায়াতের পক্ষ থেকে কি কোনো বিশেষ বিষয়ের ওপর জোর দেওয়া হয়েছিল? মানে তারা কোন পয়েন্টগুলো হাইলাইট করতে চেয়েছেন?
হ্যাঁ, রিপোর্টগুলোতে উল্লেখ করা হয়েছে যে জামায়াত নেত্রীরা স্পেসিফিক্যালি তিনটে বিষয়ের ওপর বেশি জোর দিয়েছেন। এগুলো হলো নারী শিক্ষা, নেতৃত্ব বিকাশ আর সমাজে নারীর মর্যাদা প্রতিষ্ঠা।
নারীর শিক্ষা, লিডারশিপ ডেভেলপমেন্ট আর সোশ্যাল স্ট্যাটাস, এই তিনটে বিষয়কে তারা কেন বিশেষভাবে গুরুত্ব দিলেন বলে মনে হয়, বিশেষ করে ইইউ প্রতিনিধির সাথে বৈঠকে?
এর বেশ কয়েকটা কারণ হতে পারে। প্রথমত, এই তিনটে বিষয় তো নারী ক্ষমতায়নের একদম ফাউন্ডেশন, তাই না?
তা তো বটেই।
শিক্ষা ছাড়া তো সচেতনতা বা স্কিল বাড়ে না। লিডারশিপের সুযোগ না পেলে তারা ডিসিশন মেকিংয়ে আসতে পারে না। আর সামাজিক মর্যাদা ছাড়া তো অধিকার প্রতিষ্ঠা প্রায় অসম্ভব। জামায়াতের মহিলা বিভাগ হয়তো দেখাতে চেয়েছে যে তারা নারীর উন্নতির জন্য এই বেসিক জায়গাগুলোকেই খুব জরুরি মনে করে। দ্বিতীয়ত, ইইউ কিন্তু নারী শিক্ষা ও ক্ষমতায়ন নিয়ে ওলক জুড়ে কাজ করে। তো তাদের কাছে এই বিষয়গুলো তুলে ধরাটা এক ধরনের স্ট্র্যাটেজিক মুভও হতে পারে। এটা প্রমাণ করে যে জামায়াতের নারী নেত্রীরাও এই গ্লোবাল এজেন্ডাগুলোর সাথে পরিচিত এবং এগুলোকে গুরুত্ব দেন।
আচ্ছা আচ্ছা।
আর তৃতীয়ত, একটা ইসলামী দলের নারী শাখা যখন এডুকেশন আর লিডারশিপের কথা বলছে, তখন এটা হয়তো দলের একটা প্রগতিশীল বা মডার্ন ইমেজ তুলে ধরার চেষ্টাও হতে পারে।
এই ব্যাখ্যাগুলো বেশ লজিক্যাল মনে হচ্ছে, বিশেষ করে ইইউর কাছে নিজেদের অ্যালাইনমেন্ট বা গুরুত্ব তুলে ধরার ব্যাপারটা।
আচ্ছা, জামায়াত নেত্রীদের এই কথার প্রেক্ষিতে ইউরোপীয় ইউনিয়নের ডেপুটি চিফের রিয়াকশন কি ছিল? তিনি কি কিছু বলেছেন বা কোনো অ্যাসুরেন্স দিয়েছেন?
হ্যাঁ, রিপোর্ট অনুযায়ী ইইউ ডেপুটি চিফ বাইবা জারিনা বেশ পজিটিভ রেসপন্সই দিয়েছেন। তিনি আশ্বাস দিয়েছেন যে বাংলাদেশের গণতান্ত্রিক অগ্রগতি আর নারী ক্ষমতায়নের প্রচেষ্টায় ইউরোপীয় ইউনিয়নের সহযোগিতা থাকবে, মানে কন্টিনিউ করবে।
গণতান্ত্রিক অগ্রগতি আর নারী ক্ষমতায়ন, এই দুটো ক্ষেত্রে ইইউ এর সহযোগিতা থাকবে। এটা তো বেশ স্ট্যান্ডার্ড ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজ, তাই না? এই এশিওরেন্সের কি কোনো বিশেষ সিগনিফিকেন্স আছে এই বৈঠকের কনটেক্সটে?
হ্যাঁ, ভাষাটা ডিপ্লোম্যাটিক্যালি এক্সপেক্টেড, তবে এর গুরুত্ব একেবারে ফেলে দেওয়ার মতো নয়। প্রথমত, এই আশ্বাসটা দেওয়া হয়েছে জামায়াতে ইসলামীর মহিলা বিভাগে প্রতিনিধি দলের সাথে বৈঠকের পর। তার মানে হল ইইউ জামায়াতের এই অংশটার সাথেও ডায়ালগ চালিয়ে যেতে বা তাদের তোলা বিষয়গুলোকে, যেমন নারী ক্ষমতায়ন, গুরুত্ব দিতে রেডি। দ্বিতীয়ত, গণতান্ত্রিক অগ্রগতির কথা উল্লেখ করাটাও কিন্তু ইম্পর্ট্যান্ট। এটা ইঙ্গিত দেয় যে ইইউ বাংলাদেশের সামগ্রিক পলিটিক্যাল সিচুয়েশন নজরে রাখছে এবং বিভিন্ন পক্ষের সাথে আলোচনার মাধ্যমে একটা ইনক্লুসিভ ডেমোক্র্যাটিক পরিবেশ তৈরিতে উৎসাহ দিতে চায়। যদিও এটা একটা জেনারেল কমিটমেন্ট, কিন্তু কার সাথে আর কোন পরিস্থিতিতে দেওয়া হচ্ছে সেটার উপর ভিত্তি করে এর ওয়েট বাড়ে কমে।
তার মানে এই আশ্বাসকে শুধু একটা কার্টেসি হিসেবে না দেখে ইইউর বাংলাদেশ স্ট্র্যাটেজির একটা অংশ হিসেবেও ভাবা যেতে পারে। আচ্ছা, এই পুরো ইনফরমেশন ফ্লোটার সোর্স কি? আমরা যে আলোচনা করছি এর বেসিসটা কি?
রিপোর্টগুলোতে খুব পরিষ্কার করে বলা আছে যে এই বৈঠকের ডিটেইলস আর আলোচনার বিষয়বস্তু সম্পর্কে ইনফরমেশন মূলত জামায়াতে ইসলামীর মহিলা বিভাগের যে প্রচার বিভাগ আছে তাদের দেওয়া একটা প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমেই মিডিয়াকে জানানো হয়েছে।
এটা কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য। তার মানে আমরা যে ডিসক্রিপশনটা পাচ্ছি সেটা মূলত বৈঠকের একটা সাইডের, মানে জামায়াতের ভার্সন।
হ্যাঁ।
ইইউর পক্ষ থেকে কি এই বৈঠক নিয়ে কোনো স্টেটমেন্ট বা কমেন্ট পাওয়া গেছে?
আমাদের হাতে যে তথ্য আছে তাতে ইইউর পক্ষ থেকে কোনো অফিসিয়াল স্টেটমেন্ট বা কমেন্টের কথা বলা নেই। কাজেই পুরো আলোচনাটা জামায়াতের দেওয়া তথ্যের ওপর বেস করেই নিউজ মিডিয়াতে এসেছে। আর স্বাভাবিকভাবেই যে কোনো এক পক্ষের দেওয়া বিবরণে তাদের নিজস্ব পার্সপেক্টিভ বা কোনো বিষয়ে তারা জোর দিতে চায় সেটার একটা ছাপ তো থাকতেই পারে। যেমন কোন বিষয়গুলো বেশি করে বলা হবে বা কোনগুলো হয়তো একটু কম গুরুত্ব পাবে, সেটা তারা নিয়ন্ত্রণ করতে পারে।
একদম ঠিক। এটা মাথায় রেখে আমাদের পুরো বিষয়টা বুঝতে হবে। তাহলে যদি একটু সাম আপ করি, ইইউ ডেপুটি চিফের আমন্ত্রণে জামায়াতে ইসলামীর মহিলা বিভাগের একটা হাই লেভেল টিম গুলশানে ইইউ অফিসে বৈঠক করেছে।
হ্যাঁ।
সেখানে বাংলাদেশের পলিটিক্যাল সিচুয়েশন, রাজনীতিতে নারীর অংশগ্রহণ, নারী অধিকার, বিশেষ করে শিক্ষা, নেতৃত্ব ও মর্যাদা, এসব নিয়ে কথা হয়েছে।
রাইট।
জামায়াত নেত্রীরা তাদের প্রায়োরিটির বিষয়গুলো তুলে ধরেছেন, আর ইইউর পক্ষ থেকে ডেমোক্র্যাটিক প্রগ্রেস আর Women Empowerment এ সাপোর্টের আশ্বাস দেওয়া হয়েছে।
ঠিক।
আর এই সব তথ্য আমরা পাচ্ছি জামায়াতের প্রেস রিলিজ থেকে।
হ্যাঁ, এটাই হলো মূল ঘটনা প্রবাহ আর তথ্যের উৎস। এই বৈঠকটাকে কয়েকটা অ্যাঙ্গেল থেকে দেখা যেতে পারে। প্রথমত, এর একটা রেয়ার কিন্তু ইন্টারেস্টিং ডায়লগের এক্সাম্পল, যেখানে একটা ইসলামী পলিটিক্যাল পার্টির উইমেন উইং সরাসরি একটা ওয়েস্টার্ন ডিপ্লোম্যাটিক মিশনের সাথে ডিসকাস করছে। দ্বিতীয়ত, আলোচনার যে টপিকগুলো, politics, women's rights, education, leadership, এগুলো বাংলাদেশের সোশ্যাল ও পলিটিক্যাল কনটেক্সটে খুবই জরুরি আর প্রাসঙ্গিক। তৃতীয়ত, এই বৈঠকের মাধ্যমে জামায়াতের মহিলা বিভাগ তাদের নিজেদের পলিটিক্যাল ও সোশ্যাল এজেন্ডা ইন্টারন্যাশনাল ফোরামে তুলে ধরার একটা সুযোগ পেয়েছে।
এবং একই সাথে ইউরোপীয় ইউনিয়নও কিন্তু বাংলাদেশের পলিটিক্যাল দলগুলোর ভেতরের ইকুয়েশন, বিশেষ করে নারী নেতৃত্বের অবস্থান বা তাদের চিন্তাভাবনা সম্পর্কে জানার একটা ডিরেক্ট সুযোগ পেয়েছে। এটাও তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন গ্যাদারিং হতে পারে।
নিশ্চয়ই। ডিপ্লোম্যাটিক মিশনসগুলোর কাজই তো হল সংশ্লিষ্ট দেশের বিভিন্ন পলিটিক্যাল আর সোশ্যাল ফোর্সের সাথে কানেক্টেড থাকা আর সিচুয়েশন অ্যাসেস করা। এই বৈঠক সেই প্রক্রিয়ারই একটা অংশ। জামায়াতের মতো একটা দলের নারী নেতৃত্বরা যখন শিক্ষা, নেতৃত্ব আর রাজনৈতিক অংশগ্রহণের কথা বলছেন, তখন সেটা ইইউর কাছে একটা নির্দিষ্ট মেসেজ তো বহন করেই। এটা তাদের ফিউচার পলিসি বা বাংলাদেশ সংক্রান্ত রিপোর্টে ইনফ্লুয়েন্স করতে পারে।
এই পুরো আলোচনা থেকে একটা জিনিস কিন্তু বেশ পরিষ্কার, জামায়াতের মহিলা বিভাগ বেশ অ্যাক্টিভলি তাদের পজিশনটা তুলে ধরতে চাইছে, বিশেষ করে নারী সংক্রান্ত বিষয়ে এবং পলিটিক্যাল ময়দানে। তারা যে বিষয়গুলোর উপর জোর দিয়েছে, শিক্ষা, নেতৃত্ব, মর্যাদা, এগুলো তো ইউনিভার্সালি ইম্পর্ট্যান্ট। এখন প্রশ্ন হল, এই ধরনের আলোচনার রিয়েল ইম্প্যাক্ট কি হতে পারে?
এর প্রভাব দুটো লেভেলে দেখা যেতে পারে। একটা হলো ইন্টারনাল আর একটা ইন্টারন্যাশনাল। ইন্টারনালি এই ধরনের বৈঠক দলের নারী কর্মী বা সমর্থকদের মধ্যে একটা কনফিডেন্স বিল্ড করতে পারে। তারা দেখছেন যে তাদের নেত্রীরা ইন্টারন্যাশনাল লেভেলেও গুরুত্ব পাচ্ছেন। এটা দলের ভেতরে নারী নেতৃত্বের রোলটাকে আরও স্ট্রং করতে পারে। আর ইন্টারন্যাশনালি এটা জামায়াতের একটা ভিন্ন চিত্র, মানে ডিফারেন্ট পিকচার তুলে ধরতে পারে, যেখানে নারী নেতৃত্ব সক্রিয় এবং প্রাসঙ্গিক বিষয় নিয়ে কথা বলছে। এটা হয়তো দলটার ইন্টারন্যাশনাল অ্যাকসেপ্টেবিলিটি কিছুটা হলেও বাড়াতে পারে, বা অন্তত তাদের সাথে ডায়ালগের দরজাটা খোলা রাখতে হেল্প করতে পারে। তবে লং টার্ম ইম্প্যাক্ট নির্ভর করবে এই ধরনের আলোচনা কতটা রেগুলার হয় আর এর ফলে কোনো রিয়েল পলিসি চেঞ্জ বা কোঅপারেশনের জায়গা তৈরি হয় কিনা সেটার উপর।
তার মানে এটা একটা অনগোয়িং প্রসেসের অংশ হতে পারে, যার আউটকাম এখনই পুরোপুরি বোঝা সম্ভব না। কিন্তু ঘটনাটা নিজেই বেশ সিগনিফিক্যান্ট।
নিঃসন্দেহে। একটা সৌজন্য সাক্ষাৎ হলেও এর একটা সিম্বলিক ভ্যালু এবং পোটেনশিয়াল ডিপ্লোম্যাটিক সিগনিফিক্যান্স আছে।
এটা দেখায় যে বাংলাদেশের রাজনীতিতে এবং নারী ক্ষমতায়নের ডিসকোর্সে বিভিন্ন ধরনের অ্যাক্টার্স সক্রিয় আছে এবং ইন্টারন্যাশনাল কমিউনিটিও তাদের সাথে এঙ্গেজ হতে আগ্রহী।
এ আলোচনার একদম শেষে এসেই একটা প্রশ্ন মাথায় আসছে। এটা হয়তো আমাদের হাতে থাকা তথ্যের বাইরে, কিন্তু ভাবনার খোরাক জোগাতে পারে। আমরা দেখলাম জামায়াতে ইসলামীর মহিলা বিভাগ নারী শিক্ষা, নেতৃত্ব, রাজনৈতিক অংশগ্রহণের মতো বিষয়গুলো নিয়ে ইইউর সাথে কথা বলছে। একই সময়ে বাংলাদেশের নারী অধিকার আর পলিটিক্যাল এম্পাওয়ারমেন্ট নিয়ে তো আরও বহু সংগঠন, বহু ধারা কাজ করছে। এই কনটেক্সটে একটা নির্দিষ্ট ধর্মীয় রাজনৈতিক দলের নারী শাখার এই ধরনের উদ্যোগ বা আলোচনা দেশের সার্বিক যে নারী আন্দোলন বা নারীর ক্ষমতায়নের গতিপথ, সেটার উপর কী ধরনের প্রভাব ফেলতে পারে? এটা কি অনেকগুলো ধারার মধ্যে একটা ধারা হিসেবে থেকে যাবে, নাকি এর কোনো বৃহত্তর রেজোনেন্স তৈরি করার সম্ভাবনা আছে? এই প্রশ্নটা হয়তো আমাদের শ্রোতাদেরও ভাবাবে।
এটা সত্যিই একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিভিন্ন আইডিওলজির নারী সংগঠন বা ব্যক্তিরা যখন নারী অধিকার নিয়ে কথা বলেন, তখন তাদের অ্যাপ্রোচ তো ভিন্ন হতেই পারে। জামায়াতের মহিলা বিভাগের এই আলোচনাকে সেই বৃহত্তর প্রেক্ষাপটেই দেখতে হবে। এর প্রভাব নির্ভর করবে তাদের এই আলোচনা বা অ্যাক্টিভিটি কতটা কনসিস্টেন্ট, কতটা সিনসিয়ার আর অন্যান্য নারী অধিকার সংগঠনগুলোর সাথে তাদের সম্পর্ক বা কনফ্লিক্টের ধরনটা কীরকম হবে তার উপর। এটা কি বৃহত্তর নারী আন্দোলনের সাপ্লিমেন্টারি হবে, নাকি একটা আইসোলেটেড ধারা হিসেবে থাকবে, নাকি কিছু ক্ষেত্রে হয়তো কনফ্লিক্টিং হবে, সেটা ভবিষ্যতই বলবে। তবে এটা নিশ্চিত যে এই ধরনের আলোচনা বিষয়টাকে আরও বেশি ফোকাসে নিয়ে আসে আর বিভিন্ন পার্সপেক্টিভ থেকে দেখার সুযোগ তৈরি করে দেয়।